তিন জেলার নেতৃত্বদের নিয়ে ইন্ডিয়া জোটের প্রথম আলোচনা সভা অনুষ্ঠিত হয় কৈলাসহরে। লোকসভা নির্বাচনের ভোট প্রচার বেশ জমে উঠেছে। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে কংগ্রেস ও বাম সমর্থিত প্রার্থীর সমর্থনে প্রচারে সামিল হয়েছেন নেতাকর্মী সমর্থকরা।
আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের সিপিএম দলের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে সিপিএম ও কংগ্রেস দলের যৌথ উদ্যোগে রবিবার কৈলাসহর প্রেস ক্লাব কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে নেতৃত্বরা ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানান। পাশাপাশি বিজেপি সরকারের কাজকর্ম নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ তোলেন। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বাম ও কংগ্রেস মিলে বাড়ি বাড়ি প্রচার অভিযান চালানো হবে বলে জানান নেতৃবৃন্দরা। এদিনের এই কর্মসূচিতে কংগ্রেস দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, সিপিএম জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, সিপিএম রাজ্য কমিটির সদস্য অমিতাভ দত্ত, সিপিএম এর কুমারঘাট মহকুমা কমিটির সম্পাদক স্বপন বৈষ্ণব সহ অন্যান্যরা। দলীয় এই আলোচনা সভায় একটি নির্বাচনী কমিটি গঠন করা হয়, যার যুগ্ম আহ্বায়ক হন সিপিএম দল থেকে কৃষ্ণেন্দু চৌধুরী এবং কংগ্রেস দল থেকে বদরুজ্জামান। উক্ত বৈঠকে উত্তর ঊনকোটি এবং ধলাই জেলার ইন্ডিয়া জোটের নেতৃত্বরা অংশগ্রহণ করেন। বৈঠক শেষে ইন্ডিয়া জোটের প্রথম এই নির্বাচনী আলোচনা সম্পর্কে বলতে গিয়ে বক্তারা জানান, এবারকার নির্বাচন দেশ বাঁচানো নির্বাচন, সংবিধানের মর্যাদা রক্ষার নির্বাচন। তাই আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে ইন্ডিয়া ব্লক প্রার্থীদের জয়ী করতে সকলকে এগিয়ে আসতে হবে। Bureau report, search India TNN.